সেন্ডো গাঞ্জি গায়ে দিয়ে সলাৎ হবে না, এই জন্য যে দুই কাঁধ ফাঁকা থাকে। হাতলা গেঞ্জি গায়ে দিয়ে সলাৎ হবে। এক কাপড়েই সলাত আদায় করা ভালো, দুই কাপড় সলাত আদায়, এক কাপড়ে সলাত আদায় করা যায়, দুই কাপড়ে সলাত আদায় করা উত্তম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখামিসাতি হাজিহি, আমার এই চাদর গায়ে দিয়ে আল্লাহ রাসূল সালাত আদায় করলেন। ওয়ালাহা আলামুন, চাদরে ছিল নকশা। ফানাজারা ইলা আলামিহা নাজরাতান, তিনি নকশার দিকে লক্ষ্য করলেন। ফালাম্মা ইনসারাফা, সালাত শেষ করলেন। সালাত শেষ করে বললেন, দেখো, ইযহাবু বিখামিসাতি হাজিহি ইলা আবি জাহাম ওয়া আতুনি বিহি আম্বেজা নিয়ে, এই চাদর আবু জাহাম আমাকে উপঢৌকন দিয়েছে, তোমরা এটা তার কাছে নিয়ে যাও। আম্বেজানিয়া নামে একটি চাদর আছে যাতে কোনো নকশা নেই, সেই চাদর নিয়ে আসো। আল হাতনি আনেফান আন সলাতি, এই চাদর এখনই আমাকে সলাত থেকে বেখিয়াল করে দিয়েছিল, এই চাদর আমাকে সলাত থেকে অমনোযোগী করেছে, এই চাদর আমার একাগ্রতা নষ্ট করেছে, অতএব এই চাদর পরে আমি সলাত আদায় করব না। সাদা কাপড় পরিধান করা সবচেয়ে উত্তম, রঙিন হলে এক রঙেরই উত্তম। সাথে সাথে নকশাপূর্ণ চাদর কাপড় পরিধান করা থেকে বেঁচে থাকা ভালো। আপনার পিছনে যারা আছে, আপনার পাঞ্জাবি দেখতে দেখতেই সলাৎ শেষ হবে, আপনার জামার কালার দেখতে দেখতেই সলাৎ শেষ হবে। এই জন্য পশ্চিম দেওয়ালে যে কোনো নকশা নিষিদ্ধ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা কিরামাল্লে আয়েশাতা, আয়েশার একটি চাদর ছিল, ফাসাতারাত বিহি জানেবা বাইতেহা, এই চাদরটা দিয়ে তিনি বাড়ির এক পার্শ্ব ঢেকেছিলেন ভালো লাগবে মনে করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা, আমিতি কেরামাকে, আমিতি আন্না কেরামাকে, আয়েশা তোমরা এই চাদরটা এখান থেকে সরাও। ফিহা তাসাবির লা তাজালো তাসাবির ও তারিজু লি ফি সালাতি, এই চাদরে ছবি আছে, এই ছবি সর্বদা আমার সলাতের মধ্যে সামনের দিকে এসে পড়ছে, এতে আমার সলাতের একাগ্রতা নষ্ট হচ্ছে। আয়েশা তুমি এই চাদরটি আমার সামনে থেকে সরাও।
বোঝা গেল নকশাপূর্ণ জায়নামাজ চলবে না। যে জায়নামাজ আপনি বাড়িতে ব্যবহার করেন, সৌদি আরব থেকে নিয়ে আসা বা ঢাকা থেকে কিনা, মসজিদে নববী আছে, কাবাঘর আছে, এই জন্য সলাৎ চলবে না, এই কথা নয়। আপনার জায়নামাজ হবে এক কালার, এটা হলো কথা। মসজিদের কার্পেট হবে এক কালার, এটাই ঠিক। যদি ভিন্ন কালার হয় তাহলে কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। সলাত আদায়ের সময় নকশাপূর্ণ কোনো কাপড়, নকশাপূর্ণ আপনার মাদুর, নকশাপূর্ণ জায়নামাজ, নকশাপূর্ণ জামা একটাও চলবে না। এটাই চূড়ান্ত। এ বিবেচনায় সলাত আদায়ের জন্য প্রাণপণে চেষ্টা করতে হবে। কাপড় ভালো হতে হবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুকবালু সালাতুল হায়েজে ইল্লা বিখিমারিন। যারা বয়সপ্রাপ্ত মেয়ে মহিলা, যারা যুবতী মহিলা থেকে নিয়ে উপরে, কোনো মহিলার সলাত হবে না পূর্ণ শরীর ঢেকে নেওয়া ছাড়া। চাদর বলতে আগে যেই সময়ে খালা ফুফুরা আত্মীয় স্বজনের বাড়ি যেত, তখন একটা বড় চাদর গায়ে দিত, তা পুরো শরীর ঢাকা থাকতো মাথা থেকে নিয়ে। সামনে মানুষজন পড়লে তারা রাস্তা ছেড়ে দিয়ে এক পাশে দাঁড়াতো, তারপরে মানুষটা রাস্তা থেকে চলে গেলে আবার হাঁটতো। এমনটা দৃশ্য আমার খুব ভালো মনে আছে। আমি আমার ফুফুকে সাথে নিয়ে কয়েকবার এসেছি। আমার মায়ের সাথে আমার এটা ঘটেনি এই জন্য যে আমার মা যখনই গেছে তখন গরুর গাড়িতে গেছে, কাজে এটা আমার মনে নেই। আমি আমার ফুফুর সাথে কয়েকবার এসেছি, আমার খুব ভালো মনে আছে। আমার ফুফুর অনেক বড় এক চাদর গায়ে দিয়ে আছে, মাথা সহ পা পর্যন্ত ঢাকা আছে। রাস্তায় মানুষ পড়লে একদিকে সরে দাঁড়াতেন, মানুষ পার হয়ে গেলে আবার হাঁটতেন। সামাজিক অবস্থা খারাপ হবে এ কথাই ঠিক। রাস্তাঘাটে নগ্ন মহিলা দেখে দুশ্চিন্তা ভোগ করে নিজেকে হারিয়ে ফেলবেন না। দিন যত যাবে নারী নগ্ন তত হবে, অশ্লীলতা তত বাড়বে, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খোলা মাঠে মহিলারা জেনা করবে, এই আফসোস তিনি করেছেন। কাজেই আপনি সামাজিক অবস্থা দেখে নিরাশা হবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সারা মাটির উপরে মাত্র আমি আর তুমি মুসলমান, আর কেউ নেই। তো ইব্রাহিম আলাইহিস সালামের চলে মাত্র দুইজনে, আপনার চলে না?
তারাই দুইজন মুসলমান, আর কেউ নেই, সমাজে কেউ নেই। তো ইব্রাহিম আলাইহিস সালামের চলে, আপনার আর আমার চলে না। পরিস্থিতি দেখে হতাশা হওয়ার কিছু নেই। পরিস্থিতি যদি আপনাকে কাবু করতে পারে তাহলে বুঝতে হবে আমি ইমানে দুর্বল রয়েছি। সম্মানিত দিনী ভাই বোন, সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম আল্লাহর নবী, ইন্নী রাজুলুন আসিব, আমি হচ্ছি শিকারী মানুষ, আমি শিকার করে বেড়াই মাঠে ঘাটে। আফা উসাল্লি ফিস সাবিল ওয়াহিদ অফিল কামিসিল ওয়াহিদ, আমি একটা জামা পরে সালাত আদায় করতে পারি? আল্লাহ রাসূল বললেন, নাম হাফার ওয়াজরুহু বেশৌকাতিন, তবে একটা জামার সামনের দিকে বুতাম লাগিয়ে নিও। মানে বড় জামা আছে তো সামনের দিক সাধারণত খোলা থাকে বা কিছু ফাঁকা থাকে, কিছু সেলাই করা থাকে। আল্লাহ রাসূল বললেন যে বোতাম লাগিয়ে নিও, না থাকলে অন্তত কাঁটা দিয়ে, কাঁটা অজরুর ওটা জোড়া দিয়ে নিও, দুই দিক থেকে টেনে জমা করে নিও, কাঁটা দিয়ে হলেও। মানে শেষ এইটে তোমার কাছে যা আছে আছে, তুমি শেষ অন্তত এইটা করিও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা ফাইন্নাহুম লা ইউসাল্লুনা ফি নিআলিহিম ওয়া খিফাফিহিম, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো। হে আদমের ছেলে মেয়ে, যখন তোমরা সালাত আদায় করতে যাবা মসজিদে, তখন সুন্দর পোশাক পরিধান করো। মসজিদে সালাত আদায় করতে গেলে ভালো পোশাক পরার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন। আদম সন্তানকে ভালো পোশাক পরেই সালাত আদায় করতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাসসালা ওয়াগতাসালা ওয়া লাবিসা মিন আহসানি সিয়াবিহি ওয়া মাসসা মিন তিবিন ইন কানা ইনদাহু ওয়া মাশা। কেউ সকালে গোসল করলো, পরিবারকে গোসল করালো, তারপরে সুন্দর পোশাক, ভালো পোশাক পরিধান করল, সম্ভব হলে আতর গায়ে ব্যবহার করল, পায়ে হেঁটে মসজিদে গেল, মসজিদে ঢুকে কারো কাঁধ ডিঙ্গিয়ে সামনে গেল না, ইমামের খুতবা শুনল, ইমামের সাথে সালাত আদায় করল, তাহলে তার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যতবার পা ফেলেছে ও পা উঠিয়েছে, তাতে এক বছর সালাত আদায় করলে জানে কি হয়, এক বছর সিয়াম পালন করলে জানে কি হয় তা দেওয়া হবে। প্রত্যেক পদক্ষেপ সমান। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাতে তিনি বলেন, জুমার দিন গোসল করলো, করালো, স্বামী স্ত্রীর বিষয়টি তারা তাদের মতো সাংসারিক জীবন বাস্তবায়ন করে গোসল করে ভালো পোশাক পরিধান করলো, ভালো পোশাক পরে যাবে, এটা মূলত কথা। সম্ভব হলে আতর গায়ে ব্যবহার করলো, পায়ে হেঁটে মসজিদে গেল, কাঁধ ডিঙ্গিয়ে সামনে গেল না, ইমামের খুতবা শুনল, তার সাথে সালাত আদায় করলো, তাহলে প্রত্যেক পদক্ষেপ সমান। এক বছর নফল সিয়াম পালন করলে, এক বছর তাহাজ্জুদ পড়লে যা নেকি হয় তাই হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান তোমরা মসজিদে সালাত আদায় করতে গেলে ভালো পোশাক পরিধান করো। ভালো যার যা সম্ভব সেটাই ভালো। ভালো অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সাধারণ কাপড়ও যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর তহুর শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে অর্ধেক ঈমান। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই ও বোন, উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি যে তিনি একটা কাপড়ে সালাত আদায় করছেন। উম্মু সালমার ঘরে দেখেছি তিনি তার কাপড়ের দুই শেষ প্রান্তকে তার দুই কাঁধের ওপরে করে নিয়ে সালাত আদায় করছেন। প্রথমে দুই এক কথা বলি। উমার ইবনে আবি সালামা, উল্লেখ্য যে আবু সালমা বাহির থেকে আসা একজন মানুষ, উম্মু সালমা বাহির থেকে আসা একজন মহিলা। তারা স্বামী স্ত্রী বাহির থেকে এসে ইসলাম গ্রহণ করে রাসূলের এখানে অবস্থান করছিলেন। কোনো এক সময়ে আবু সালমা মারা গেলে আল্লাহর নবী আবু সালমার বাড়িতে আসলেন, দেখলেন আবু সালমার চক্ষুগুলি খোলা আছে। তিনি এসে হাত দিয়ে চক্ষু বন্ধ করে দিলেন আর বললেন, দেখো, আত্মা যখন বের হয় তখন চক্ষু দেখতে থাকে কিভাবে আত্মা বের হচ্ছে, যার কারণে অনেক মানুষেরই চক্ষু খোলা থাকে। যারা তোমরা পাশে থাকো, তোমরা ওই সময়ে পাশে থাকলে চক্ষু বন্ধ করিও, শরীর ঠান্ডা হয়ে গেলে এটা আর বন্ধ হবে না। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বাড়িতে যারা ছিল হাউমাউ করে কাঁদতে লাগলো। তিনি বললেন, তোমরা কাঁদো না, তবে উম্মু সালমা তুমি আল্লাহর কাছে দোয়া করো, ওয়াখলিফ লাহু খায়রান মিনহু, আবু সালমার চেয়ে যেন একটা ভালো ব্যবস্থা তোমার জন্য আল্লাহ করে দেয়। তখন উম্মু সালমা বলেন, আল্লাহর নবী, আবু সালমার চেয়ে ভালো মানুষ আছে পৃথিবীতে এটা তো আমি মনে করি না। আমার কাছে আবু সালমাই সবচেয়ে ভালো মানুষ, আমি তার চেয়ে ভালো স্বামী হিসাবে কেমনে চাইতে পারি? তার চেয়ে তো ভালো আছে, এটাই তো আমি গ্রহণ করি না। আল্লাহ রসুল বললেন, উম্মু সালমা দোয়া করো তো। কয়েকদিন পরে আল্লাহর নবী উম্মু সালমাকে বিবাহের জন্য প্রস্তাব দিলেন। তখন উম্মু সালমা বললেন, ওহো, আসলে আমি তো বুঝতে পারিনি যে আল্লাহর নবী আমাকে বিবাহের প্রস্তাব দিবেন। তিনি যখন বললেন উম্মু সালমা দোয়া করো, আবু সালমার চেয়ে যেন ভালো মানুষের ব্যবস্থা করে, তখন আমি উত্তরে বললাম, আবু সালমার চেয়ে তো কোনো ভালো মানুষই নেই আমার কাছে, তা আমি ভালোটা চাইবো কি করে? তো আল্লাহ রসুল যে আমাকে বিবাহের প্রস্তাব দিবেন সেইটা তো আমি ভাবিনি। তারপরে আমি বললাম, দেখেন আল্লাহর নবী, আপনার সাথে আমার কয়েকটা কথা। তার প্রথম কথা হলো এই, আমি কিন্তু পল্লীর মহিলা আর আপনি হচ্ছেন শহরের মানুষ। সংসার বিবেচনা করে করবেন বলেই আমি মনে করছি, প্রস্তাব এভাবে দিবেন। এক। দুই, আমার স্বামী ছিল, আমি স্বামীর সাথে সংসার করেছি, তখন আপনার সাথে সংসার কেমন হবে এটাও ভাববার বিষয়। তিন, আমার আগে থেকে একজন ছেলে রয়েছে, তার নাম উমার, এই উমার ইবনে আবি সালামা। একজন ছেলে আমার সাথে থাকবে, তখন আপনার সাথে আমার সংসার কেমন হবে আপনি বুঝে বিবেচনা করেই প্রস্তাব দিবেন। উম্মু সালমা, আমি বিবেচনা করেই প্রস্তাব দিয়েছি।
আমি জানি তুমি পল্লীর মহিলা, আমি জানি তুমি বিবাহিতা মহিলা, আমি জানি তোমার একটা ছেলে আছে। বুদ্ধিমতী মহিলা উম্মু সালমা, বিপদের দিনে যারা পরামর্শ দিতে পেরেছেন তার দ্বিতীয় উপযুক্ত বুদ্ধিমতী সুচেতন হুঁশিয়ার মহিলা হচ্ছেন উম্মু সালমা। তার আগে ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। অনেক কথা, দুই একটা কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা গারে হিরা থেকে এসে বললেন, খাদিজা খাসিতু আলা নাফসি, আমি ভয় পাচ্ছি, আমার যে কি হয়। হঠাৎ একজন আমার নিকটে আসলো, সে আশ্চর্য চেহারার, এরকম তো মানুষ আমি কোনোদিন দেখিনি। সে আমাকে চেপে ধরলো, ধরে বলছে পড়ো। আমি বললাম পড়তে জানি না, ছেড়ে দিল। আবার চেপে ধরে বলল পড়ো। আমি বললাম পড়তে জানি না, আমি তো অক্ষরই চিনি না। আবার চেপে ধরে বললেন পড়ো পড়ো, ইকরা বিস্মে রব্বিকাল্লাযী খালাক। আমি পড়লাম। ঘটনা এই, মনে হচ্ছে আমি মারা যাব। খাদিজা বলছেন রাদিয়াল্লাহু তাআলা, বলেন কি আপনি মারা যাবেন মানে? কখনো নহে, ভয়ে আপনি মারা যাবেন কেন? মারা যাবেন না এখন তার এক নম্বর কারণ হচ্ছে আপনি অসহায় মানুষের পাশে দাঁড়ান, দুই বিপদগ্রস্ত মানুষের খবর নেন, তিন আপনি ক্ষুধার্ত মানুষকে খেতে দেন। তিন চারটে কারণ উল্লেখ করলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর বললেন যে না, এটা কখনো নয়, যা আপনি ভাবছেন তা হবে না। উনি ভালোভাবে বুঝতেন ঘটনা কিছু আছে, অনেকদিন যাবৎ তিনি তাকে দেখেছেন। 24 বছর বয়সে তিনি স্বামী হিসেবে এসেছেন, তখন তার বয়স 40 বছর। একে তো বয়স বেশি, একে তো বুদ্ধিমতী মহিলা, একে তো ব্যবসায়ী মহিলা, তিনি পরিস্থিতি ভালোই বুঝেন। বুঝে সুঝেই তিনি বলছেন কখনো নহে, ঠিক আছে। এরপরে ওয়ারাকা বিন নাওফেল আমার চাচা, চলেন ওখান থেকে একটু অতিরিক্ত পরামর্শ নিয়ে আস। চলো, নিয়ে গেলেন। চাচা দেখেন তো আপনার ভাইয়ের ছেলে ভাতিজা কি বলে, বলো তো কি ঘটেছে। আরে আমি গারে হিরাই ছিলাম, হঠাৎ এরকম আমার কাছে আসলো এক আশ্চর্য চেহারার মানুষ, আমাকে চেপে ধরে বলল এই এই এই। আমি বললাম পড়তে জানি না। ও মোহাম্মদ, ও তো জিব্রাইল, তোমাকে তো এলাকার লোক বের করে দিবে। নেন, প্রথম বাক্য হলো আহা, ও তো জিব্রাইল তোমার কাছে এসেছিল, তোমাকে তো এলাকার লোক বের করে দিবে। নেন, এই দ্বিতীয় বাক্য এটা। তখন উনি বলছেন আওয়া মুখরে জিয়া, আমার এলাকার লোক আমাকে বের করে দিবে, এটা তিনি মানলেন না।
বললেন, আমার চাচা চাচি, দাদা দাদি, এলাকাবাসী আমাকে কত ভালোবাসে, এটা হিসাব দেওয়া যাবে না। পৃথিবীর মাটিতে এমন ভালোবাসার মানুষ অতীতে ঘটেছে এরকম বিশ্বাস করে না আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, আমার চাচা চাচি, আমার দাদা দাদি। বলো কি মোহাম্মদ, যার কাছে জিবরাইল এসেছে সমাজ তাকে বের করে দিয়েছে, এ কথাই ঠিক, তোমাকে বের করে দেবে এ কথাই ঠিক। আমি যদি ওই সময়ে বেঁচে থাকি তাহলে তোমার সহযোগিতা করব। যেহেতু জিবরাইল তোমার কাছে এসেছে, কাজে এলাকার লোক তোমাকে মেনে নেবে না। ইনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। হুদায়বিয়ার যুদ্ধে কেমনে ফিরে যায়, কেউ ফিরে যেতে চাচ্ছে না, কুরবানি করতে হবে, কেউ কুরবানি করছে না, ফিরে যাব কেন, ফিরে যাওয়াটা বুঝতে চাচ্ছি না, যুদ্ধ করব তারপরে। উমার বললেন, কি ব্যাপার মোহাম্মদ, আপনি সত্য নবী নন? হ্যাঁ, আমি সত্য নবী। আপনি বলেননি যে যুদ্ধ করে কাবা ঘরে ঢুকবো? হ্যাঁ, আমি বলেছি কাবা ঘরে ঢুকবো, তবে আমি বলিনি এবছরে ঢুকবো। এবার তিনি ওখান থেকে চলে গেলেন। উমার উমারি আবু বকর সিদ্দিক বলেন, মোহাম্মদ কি সত্য নবী নয়? হ্যাঁ, সত্য নবী। মোহাম্মদ কি বলেননি যে কাবা ঘরে ঢুকবো এবছর? হ্যাঁ, তিনি বলেছেন কাবা ঘরে ঢুকবো, তবে এবছরই ঢুকবো এ কথা তিনি বলেননি। মানে আল্লাহর নবী যা বলেছেন আবু বকর সিদ্দিক তাই বলেছেন, অক্ষরের কম বেশি নেই। এখন পরিস্থিতি খুব প্রতিকূলে, কেউ যেতে চাচ্ছে না। বলছেন উম্মু সালমার কাছে, উম্মু সালমা কি করা যায় পরামর্শ দেও তো, কেউ যে কুরবানি করছে না, কেউ যে ফিরে যেতে চাচ্ছে না। তো উম্মু সালমা বলছেন, অত চিন্তা করছেন কেন, আপনি আপনার কুরবানিটা করে ফেলেন তো, তারপর দেখেন, আপনি গিয়ে জবে করেন আপনারটা। তো ঠিকই স্ত্রী উম্মু সালমার কথা শুনে যখন আমারটা জবে করে দিলাম, দেখি সবাই নিজে নিজে করে দিল। ইনি হচ্ছেন উম্মু সালমা। বুদ্ধির অভাব ছিল না, তিনি ভালো বুঝেছিলেন, বিবেচনা করেই প্রস্তাব দিয়েছে উম্মু সালমা। সেই ঘরের আগের ছেলে হলো এই উমার ইবনে আবি সালমা। এই উমারই বলছেন, আমি রাসূলের সাথে একবার খেতে বসেছিলাম, আগের ঘরের ছেলেকে নিয়ে তিনি খাচ্ছেন, খেতেন, এখানে হাত, এখান থেকে একটা খেয়েছে, ওখান থেকে একটা খেয়েছে, এই বিসমিল্লাহ বলো, ডান হাতে খাও, পাশ থেকে খাও। আগের ছেলেকে শিখিয়ে দিচ্ছেন নিয়ম। কি দিয়ে বুঝায় আমি বাপ কাকে বলে? বাপে বিবাহ দিয়েছে, বউ এসেছে ঘরে, তাই সংসার করেছি, তাই সন্তান হয়েছে, তাই আমি পিতা। আসলেই কি আমি পিতা? বাপে বিবাহ দিয়েছে, স্বামীর বাড়ি গেছিস, ঘর সংসার করেছি, ছেলে মেয়ে হয়েছে, তাই আমি মা। আসলেই কি মা?
উমর ইবনে আবি সালামা বলেন, আমি আল্লাহর নবীকে উম্মু সালমার ঘরে, মানে আমার মায়ের ঘরে, আমি রাসূলকে সালাত আদায় করতে দেখেছি একটা কাপড়ে। তিনি তার কাপড়ের দুই মাথাকে দুই কাঁধের ওপরে করে নিয়েছেন, ডানটা বামে বামটা ডানে করে নিয়ে তিনি সালাত আদায় করছেন। আমি এটা দেখলাম আমার মায়ের ঘরে। হাদিস বুখারী মুসলিম। সালাতে দুই কাঁধ ঢাকা থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই তোমাদের কেউ যখন সালাত আদায় করবে তখন তার কাপড়ের দুই প্রান্ত যেন তার দুই কাঁধের উপরে থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সাল্লা আহাদুকুম, যখন তোমাদের কোনো ব্যক্তি সালাত আদায় করবে, ফাল ইউখালিফ বাইনা তা আতে কাইহে বাইনা তারা ফাইহা আলা আতে কাইহে, অবশ্যই কাপড়ের দুই প্রান্ত যেন কাঁধের দুই দিকে করে নেই। হাদিস বুখারী মুসলিম। মহিলাদের সর্বাঙ্গই ঢেকে রাখতে হবে। আলমারাতু আওরা, মহিলারা হচ্ছে ঢেকে রাখা বস্তু। তবে স্বাভাবিকভাবে মুখমণ্ডল হাতের কবজি খুলতে পারে। হাদিস সহিহ। উত্তম ঢেকে রাখা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সহ সবাই চলে গেলেন, আমি পেশাব পায়খানার কাজ সেরে এসে দেখছি কেউ নেই, সবাই চলে গেছে। আমি চিন্তা করলাম, আমি যদি এখন কোথাও চলে যাই তারা এখানে আসলে আমাকে খুঁজে পাবে না, আমি এখানেই থাকি। কিছুক্ষণের মধ্যে সাফওয়ান ইবনে মুআত্তাল নামে একটা লোক আমাকে দূর থেকে দেখে বলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহ। আয়েশা কেন এখানে? আমি তার কণ্ঠটা শুনে দ্রুত মুখমণ্ডল ঢেকে নিলাম। ঢেকে রাখা ভালো, খোলা যায়। তিনি আমাকে এই বাক্য ছাড়া আর কিছু বলেননি যে উটের উপরে উটটা বসালেন, আর ইন্না লিল্লাহ ছাড়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি ছাড়া তিনি আর কিছু বলেননি। উটটা বসালে আমি উঠে বসলাম, তিনি উটটা নিয়ে যেতে লাগলেন। বাড়িতে পৌঁছিলাম বা রাসূলের কাছে পৌঁছিলাম, পৌঁছিতে মুনাফিকেরা বলল, দেখেছ আয়েশা সাফওয়ান ইবনে মুআত্তালের সাথে জেনা করেছে, তার সামনে অন্যায় লিপ্ত হয়েছে, যা হওয়ার তাই হলো। ইফকের ঘটনা পৃথিবীর মানুষ জানে। তিনি বললেন, আমি 29 দিন যাবৎ চোখের পানি বন্ধ করিনি। আমাকে একদা আল্লাহ রাসূল এসে বলছেন, আয়েশা অন্যায় করে থাকলে বলো করেছি, আর অন্যায় না করে থাকলে বলো করিনি। আয়েশা বলছেন, বলেন কি আপনি? আমি যদি বলি হ্যাঁ তাহলে মিথ্যা হবে সত্য, আর আমি যদি বলি না জনগণ বলবে কইরা বলছে না, অতএব আমি এখন কিছু বলতে পারি না। সাবরি কাসাবরে আবে ইউসুফ, আমার ধৈর্য হলো ইউসুফের বাপের ধৈর্যের মতো।
ঈশ্বর বাপ 25 বছর যাবৎ ছেলে হারিয়ে ধৈর্য ধারণ করেছিলেন, আমি ধৈর্য ধারণ করতে পারি না, আমি আপনার এই পরামর্শ গ্রহণ করলাম না। 29 দিন পরে আল্লাহ বললেন আয়েশা অন্যায় করেনি। আমি বললাম, আমার বাপ মা বলল, আয়েশা তোমার স্বামীর কাছে গিয়ে ক্ষমার কথা বলো না। কেন আমি ওখানে যাব? যিনি আমাকে পবিত্র করেছেন আমি তার প্রশংসা করি। আমি ভাবছিলাম যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক সময় আমাকে বলবেন যে আয়েশা তুমি পবিত্র, কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহ আমাকে বলবেন এইটা আমি মনে করিনি। যাক, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, মহিলাদের সম্পূর্ণই ঢেকে রাখতে হবে। পুরুষেরা দুই কাঁধ ঢাকবে সলাতের সময় জরুরি, নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে রাখতেই হবে, বাধ্য।